একদম তুললেই রসে টুপটুপ করছে খেজুর গুড়, এটাই হচ্ছে আসল Gokul Pithe. মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি 4 চামচ ময়দা, মানে অ্যারাউন্ড 150 গ্রাম মতন ময়দা নিলাম। ময়দার সাথে আমি এক এক করে মিশিয়ে নেব। দিলাম সামান্য পরিমাণে চিনি, যতটা মিষ্টি খাবেন ততটা। আমি দিলাম 2 চামচ চিনি। দিয়ে প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দিলাম হাফ কাপ দুধ। এই ব্যাটারটা একটু ঘন করতে হবে এবং গাঢ় করতে হবে, সেজন্য দিলাম হাফ কাপ মতন দুধ। দিয়ে ভালো করে এক সাইডে মিশিয়ে নিচ্ছি। এক সাইডে মিশিয়ে নিলে ব্যাটারটা ফুলে উঠবে এবং হাওয়াটা ঢুকবে। হাওয়াটা ঢুকলেই কিন্তু ব্যাটারটা নরম হবে। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম তেল। গরম তেল দিলে যে কোনো ব্যাটারই কিন্তু স্মুথ হয়, সেজন্য দিলাম। এখানে দেখুন, এখানে আমি নিয়ে এসেছি নারকেলের একেবারে অলরেডি তৈরি করা একটা ছাই, যেটাকে আমি একদম টিকিয়া শেপ দিয়ে নিচ্ছি। নারকেলের ছাই আমরা সবাই বানাতে পারি। একটু চিনি নারকেল কুড়ো দিয়ে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে শক্ত করে নিলেই তৈরি হয়ে যায় নারকেলের ছাই। এখানে আমি তেল বসিয়েছি, এটা আমি সম্পূর্ণ সাদা তেলে বানাচ্ছি। আপনারা চাইলে এই তেলটাকে বদলে ঘিয়েও ভাজতে পারেন। এবার ব্যাটারের মধ্যে নারকেলের যে টিকিয়াগুলো বানিয়ে রাখলাম, সেই ছাইয়ের টিকিয়াগুলো ডুবিয়ে একটা একটা করে বড়ার মতন করে ভেজে নিচ্ছি। বাইরের এরকম স্কিনটা একটু সাদা বা একটু লালচেটে রাখলেই হবে, আর ভেতরটা একদম নারকেলের পুরপুর থাকবে। যত ভাজা হবে নারকেলের পুরটাও কিন্তু নরম হয়ে যাবে। এইভাবেই একটি একটি করে তৈরি হয়ে যাবে একেবারে সুন্দর Gokul Pithe. Gokul পিঠেকে কিন্তু আরেকটি নামে ডাকা হয়, সেটা হচ্ছে আদুরে পিঠে। তাই শীতকালে শীতের রোদের এই আদুরে পিঠে আজকে আমি বানালাম। দেখুন, এবার এগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি এবং তারপরে নেক্সট স্লটটাও আস্তে আস্তে ভেজে নেব। এটা কোনো ডিপ ফ্রাইয়ের দরকার নেই, তাই এটা এভাবেই ভেজে নিচ্ছি। প্রত্যেকটা ভাজা হয়ে যাবার পরে এখানে দেখুন আমি এনেছি গুড়, এটা হচ্ছে গুড়। এবার এই গুড়টার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের দানা। আপনারা এলাচের দানা, গুড় এই সমস্ত বাদ দিয়ে যদি ক্ষীরের করতে চান, ক্ষীরের বা দুধের মধ্যেও দিতে পারেন। এবারে এটাকে সমস্তটা রসে ডুবিয়ে দেব। রসটা কিন্তু অল্প করতে হবে, খুব বেশি রস নয়, গা মাখা মাখা রস। এবং প্রত্যেকটাকে একটা বাটির মধ্যেই দেবেন বা একটা সার্ভিং বোলের মধ্যে, এবং যখন ডোবাবেন তখন গুড়টা যেন একটু গরম থাকে হাত ছোঁয়া মতন। তাহলে কি হবে, সমস্তটা গায়ে গায়ে লেগে বেশি ফুলতে পারবে না এবং এরকম একটা ফুলে নরম তৈরি হয়ে যাবে। যখনই ওপরেরটা একটু দেখছেন শক্ত রয়েছে, নিচেরটা ভিজছে, তখনই এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এরপরে এটা ঢাকা দিয়ে ঘন্টা চারেক বা ওভারনাইট রেখে দিতে হবে।
প্রায় 5 ঘন্টা মতো এটা রসে ভেজার পরে দেখুন এরকম একেবারে সুন্দর রসালো তৈরি হয়েছে।
আসুন এবারে এটাকে একবার রস থেকে বার করে দেখা যাক সত্যি এটা কতটা রসালো হলো। চলুন এটা তাহলে এবারে প্লেটিং করে নেওয়া যাক। প্লেটিংয়ের জন্য দেখুন একেবারে রসে টুপটুপে একদম আদুরে পিঠে বা Gokul Pithe আমি এবারে প্লেটিং করে দেখাচ্ছি। দেখছেন প্রত্যেকটা রসে ফুলে কত সুন্দর নরম সুন্দর তৈরি হয়ে গেছে। এই নরম সুন্দর পিঠে আপনারা, আমি বলছি, প্রত্যেকে একবার বানিয়ে দেখুন।